রৌদ্র উজ্জ্বল এক মিষ্টি সকালে প্রতিদিনের মতো মোহনলাল তার ট্যাক্সি নিয়ে বের হয়েছিলেন। তার গন্তব্য ছিল রাজবাড়ী বড় বাজার। গাড়িতে কোনো প্যাসেঞ্জার ছিল না, সে একা নিজের মতো চালিয়ে যাচ্ছিলেন। ঠিক সেই সময় রাজবাড়ী জেলার SP ম্যাডাম রামিকা সেন বাজারে যাওয়ার উদ্দেশ্যে তার নিজের বাড়ি থেকে বের হয়েছিলেন। তিনি একজন সাধারণ নারীর মতো হলুদ রঙের একটি শাড়ি পরেছিলেন। শাড়ির আঁচল বাতাসে উড়ছিল, দেখে মনে হচ্ছিল যেন আকাশ থেকে পরী নেমে এসেছে। বাড়ি থেকে বের হয়ে রাস্তায় ট্যাক্সির জন্য দাঁড়িয়েছিলেন। ঠিক তখনই মোহনলাল এসে রামিকা সেনের সামনে তার ট্যাক্সি থামাল। বলল, ম্যাডাম, কোথায় যাবেন? রামিকা সেন বলল, বাজারের দিকে যাব। মোহনলাল বলল, ঠিক আছে ম্যাডাম, উঠুন। রামিকা সেন গাড়িতে উঠলেন। মোহনলাল তার ট্যাক্সি চালাতে শুরু করল। কিছুটা পথ যাওয়ার পরেই রাস্তায় পুলিশের ব্যারিকেড পড়ল। এসআই বিকাশ যাদব এবং তার সাথে আরও তিনজন হাবিলদার হাতে লাঠি নিয়ে ট্যাক্সি থামার জন্য ইশারা করল। ট্যাক্সি থামতেই বিকাশ যাদব সামনে এসে বলল, কিরে, এত তাড়া কিসের? গাড়ি এত জোরে চালাচ্ছিস কেন? রাস্তা কি তোর বাবার নাকি? গাড়ির কাগজপত্র সব ঠিক আছে তো? মোহনলাল বলল, হ্যাঁ স্যার, সব ঠিক আছে, চাইলে আপনি চেক করে নিতে পারেন। ভালো ভালো, খুব ভালো, দে এখন 1000 টাকা দে। মোহনলাল ভয়ে ভয়ে বলল, স্যার, টাকা কিসের জন্য? বিকাশ যাদব বলল, ওভার স্পিডে গাড়ি চালিয়েছিস, তার জন্য চালান কাটব, জলদি 1000 টাকা বের কর। মোহনলাল বলল, স্যার, মাত্রই বাড়ি থেকে বের হয়ে এলাম, এত টাকা কোথায় পাব? তাছাড়া আমি তো ওভার স্পিডে গাড়ি চালাইনি। বিকাশ যাদব রেগে গেলেন, কি, আমার মুখের ওপর তর্ক করিস? এমন মামলায় ঢুকিয়ে দেব যে সারা জীবন জেলে পচে মরবি। তাড়াতাড়ি টাকা বের কর। ট্যাক্সির ভেতর থেকে রামিকা সবকিছু দেখছিল আর মনে মনে ভাবছিল, আমাদের জেলার পুলিশগুলো কতটা নিচে নেমে গেছে, ক্ষমতার অপব্যবহার করে মানুষের কাছ থেকে ঘুষ খাচ্ছে, এদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার দরকার। তখন মোহনলাল বলল, স্যার, আমার কাছে এই 500 টাকাই আছে, এটা নিয়ে আমাকে আজকের মতো ছেড়ে দিন। বিকাশ যাদব টাকাটা নিয়ে বলল, ঠিক আছে, আজকের মতো ছেড়ে দিলাম, যা, এখন থেকে ঠিকভাবে গাড়ি চালাবি। এই বলে বিকাশ যাদব এবং তিন হাবিলদার রাস্তা থেকে সরে গেল। তারপর মোহনলাল তার ট্যাক্সি নিয়ে বাজারের দিকে ছুটলেন। বাজারে পৌঁছতেই রামিকা সেন ট্যাক্সি থেকে নেমে গেল। এরপর মোহনলালকে বলল, তোমরা রাস্তায় পুলিশদেরকে ঘুষ কেন দাও? মোহনলাল বলল, টাকা না দিলে তারা আমাদের ওপর অত্যাচার করে, আমাদের নামে মিথ্যা মামলা দেয়, তাই বাধ্য হয়েই আমাদের টাকা দিতে হয়। রামিকা সেন মনে মনে ভাবলেন, এই পুলিশগুলো ক্ষমতা পেয়ে কিভাবে সাধারণ মানুষদের উপর জুলুম নির্যাতন চালাচ্ছে। এরপর রামিকা সেন মোহনলালকে তার ভাড়া দিয়ে দিলেন আর মোহনলাল সেখান থেকে চলে গেল।
এরপর রামিকা সেন বাজারের দিকে হাঁটতে শুরু করলেন। কিছুটা এগোতেই তার চোখ পড়ল রাস্তার পাশে একটা ছোট্ট ঠেলাগাড়ির দিকে। সেখানে প্রায় 50 বছর বয়সী এক রোগা বয়স্ক আঙ্কেল ফুচকা বিক্রি করছিলেন। রামিকা সেন মনে মনে ভাবলেন, অনেকদিন হলো ফুচকা খাওয়া হয় না, আজকে মন ভরে ফুচকা খাবো। রামিকা সেন ধীরে ধীরে এগিয়ে গিয়ে বললেন, আঙ্কেল, এক প্লেট ফুচকা দিন তো। আঙ্কেল হাসলেন, দ্রুত টক ঝাল ফুচকা প্লেটে ভরে তার হাতে দিলেন। রামিকা সেন ফুচকা খেতে শুরু করলেন। তার মুখে তখন সুখের হাসি ঝলমল করছিল। ছোটবেলা থেকেই তার ফুচকা খাওয়ার খুব শখ, কিন্তু ব্যস্ত চাকরি জীবনের কারণে সেই সুযোগ প্রায় কখনোই মেলে না। তিনি চুপচাপ সেই স্বাদের আনন্দ নিচ্ছিলেন। এমন সময় হঠাৎ এক ইনস্পেক্টর তিন চারজন সিপাহী সহ সেখানে এসে দাঁড়াল। সে রাগে গর্জে উঠল, ও বুড়ো, তাড়াতাড়ি টাকা বের কর। হঠাৎ ওই আওয়াজে আঙ্কেল ভয় পেয়ে গেলেন। কাঁপা হাতে বললেন, সাহেব, এখন তো দিন শুরুই হয়নি, এখনও কিছু বিক্রি করতে পারিনি, সন্ধ্যায় আসুন, তখন দেব। এই কথা শুনে ইনস্পেক্টর রাহুল মিত্র রেগে আগুন হয়ে গেল। কিছু না ভেবেই সে আঙ্কেলের গালে জোরে এক চড় মেরে বসল। এটা দেখে রামিকা সেন হতবাক হয়ে গেলেন। সঙ্গে সঙ্গে তিনি এগিয়ে এসে বললেন, থামুন ইনস্পেক্টর সাহেব, আপনি এ বৃদ্ধর কাছ থেকে কিসের টাকা নিচ্ছেন? কি অধিকার আছে আপনাকে ওনাকে মারার? কোনো আইনে এমন অন্যায় সমর্থন করে না। ইনস্পেক্টর গম্ভীর মুখে বলল, তুমি মাঝখানে পড়ো না, তোমার কিছুই জানা নেই, বেশি কথা বললে এখনই গ্রেপ্তার করব। রামিকা সেন দৃঢ় গলায় বললেন, দেখুন, আপনি যা করছেন তা সম্পূর্ণ ভুল। কোনো আইনে লেখা নেই যে গরিবদের থেকে জোর করে টাকা নিতে পারবেন। আপনি অন্যায় করছেন, এর ফল ভুগতে হবে। এই কথা শুনে ইনস্পেক্টর ভীষণ খেপে গেল। রাগে নিজের নিয়ন্ত্রণ হারিয়ে সে রামিকা সেনের গালে জোরে এক চড় মারল। চড়টা এত জোরে ছিল যে রামিকা সেন একটু হোঁচট খেলেও নিজেকে সামলে নিলেন। তিনি রাগে বললেন, আপনি আমাকে মেরেছেন, এখন আমি আপনার বিরুদ্ধে এফআইআর করব। ইনস্পেক্টর হেসে বলল, এফআইআর? বেশি কথা বললে এমন মার দেব যে হাঁটতেও পারবি না। এখান থেকে চলে যা, নাহলে টেনে বের করে দেব। তারপর সে আবার আঙ্কেলের দিকে ঘুরে গিয়ে বলল, ও বুড়ো, বেশি চালাকি করবি না, টাকা বের কর, না হলে এখনই তোর ঠেলা উল্টে দেব। বলে ইনস্পেক্টর এক লাথি মারল ঠেলা গাড়িতে। ঠেলাটা উল্টে গেল আর সব ফুচকা রাস্তায় ছড়িয়ে পড়ল। আঙ্কেল ভয়ে কাঁদতে লাগলেন, হাঁটু গেড়ে বসে ফুচকাগুলো কুড়োতে লাগলেন। ইনস্পেক্টর রাগে লাঠি তুলে তার পিঠে মেরে বসল। আঙ্কেল হাত জোড় করে কাঁদতে লাগলেন, সাহেব, আমি সত্যি বলছি, এখনও কিছুই রোজগার হয়নি, সন্ধ্যায় আসবেন, যা পাবো সব দেব, দয়া করে মারবেন না। এই কথা শুনে রামিকা সেন আর সহ্য করতে পারলেন না। তিনি এগিয়ে এসে বললেন, আঙ্কেল, আপনি ক্ষমা চাইবেন না, এরা গরিবদের ওপর জুলুম করছে, একটুও লজ্জা নেই ওদের। আপনি কষ্ট করে সংসার চালাচ্ছেন আর এরা আপনার পরিশ্রম লুটে নিচ্ছে। ইনস্পেক্টর সাহেব, এখন আপনাকে আপনার জায়গা দেখিয়ে দেব। ইনস্পেক্টর ব্যঙ্গ করে হেসে বলল, তুই আমাকে জায়গা দেখাবি? তোর জায়গা কি আমার সামনে? বলে এসে চলে যাওয়ার জন্য পা বাড়ালো। যেতে যেতে ঘুরে আঙ্কেলকে বলল, সন্ধ্যায় আবার আসব, যদি টাকা না থাকে তুইও বাঁচবি না আর তোর ঠেলাও না, বলে তারা চলে গেল। রামিকা সেন দৌড়ে গিয়ে আঙ্কেলের পাশে বসলেন। কোমল স্বরে বললেন, আঙ্কেল, আপনি ঠিক আছেন তো? চিন্তা করবেন না, আমি ওদের শাস্তি দিয়ে ছাড়ব। আঙ্কেল কাঁদতে কাঁদতে বললেন, বেটা, তুই আমার জন্য এত করলি কেন? তোকে মার খেতে হলো, কিন্তু তুই কি করবি? তারা পুলিশওয়ালা, বহু বছর ধরে এমন করছে, কেউ কিছু করতে পারেনি।
তুইও কিছু করতে পারবি না, ছেড়ে দে সব, আঙ্কেল বললেন। রামিকা সেন গভীর নিঃশ্বাস নিয়ে উত্তর দিলেন, না আঙ্কেল, এবার বেশি হয়ে গিয়েছে। আপনি জানেন না আমি কি করতে পারি। আমি এদের তাদের অপরাধের শাস্তি করে ছাড়বই। আপনি চিন্তা কিওর করবেন না, শুধু বাড়ি যান এবং বিশ্রাম নিন। এ কথা বলে রামিকা সেন সেখান থেকে বের হয়ে সরাসরি বাড়ি ফিরে গেলেন। বাড়িতে পৌঁছে রাস্তার ঘটনাগুলো তার মাথায় ঘোরাতে লাগল। রক্ত গরম হয়ে উঠল। তিনি মনে মনে সংকল্প করলেন, এবার কাউকে ছাড়বেন না। প্রথমেই তিনি সেই ইন্সপেক্টরের বিরুদ্ধে রিপোর্ট করাবেন এবং তাকে সাসপেন্ড করিয়ে দেখাবেন। পরের সকালের ভোরে রামিকা সেন নিজেকে পুরোটাই সাধারণ মহিলার রূপে সাজিয়ে সাদা রঙের শাড়ি পরে কোনো চিহ্ন ছাড়াই থানায় গেলেন। ভিতরে ঢুকতেই তার নজরে পড়ল একটি হাবিলদার, ঠিক সেই হাবিলদার যে গতকাল ইন্সপেক্টরের সঙ্গে রাস্তার পাশে ছিল। রামিকা সেন সরাসরি তাকে জিজ্ঞাসা করলেন, ইনস্পেক্টর রাহুল মিত্র কোথায়? হাবিলদার উত্তর দিল, ম্যাডাম, তিনি শহরে কোনো কাজে গিয়েছেন, এসএও স্যারেরাও বাইরে আছেন। ঠিক তখনই পিছনের দরজা দিয়ে এসএও মনোজ চ্যাটার্জি ভেতরে ঢুকলেন। চোখ পড়ল সাদা শাড়ি পরা ওই মহিলার দিকে এবং তিনি সরাসরি রামিকা সেনের কাছে এলেন। কি ব্যাপার ম্যাডাম, এখানে কেন এসেছেন? কি কাজ? থানায় থাকা সিপাহী ও এসএও মনোজ চ্যাটার্জি কেউই ভাবেনি যে সামনে দাঁড়ানো এই সাধারণ মেয়েটি আসলে জেলার SP রামিকা সেন এবং তিনি এখানে নিজেরই ইন্সপেক্টরের বিরুদ্ধে রিপোর্ট দাখিল করতে এসেছেন। রামিকা সেন তার মিষ্টি কিন্তু দৃঢ় কণ্ঠে বললেন, স্যার, আমি ইন্সপেক্টর রাহুল মিত্রের বিরুদ্ধে রিপোর্ট করাতে এসেছি। তিনি রাস্তার ধারের ফুচকার ঠেলা বসানো এক বৃদ্ধ আঙ্কেলের ওপর থাপ্পড় মেরেছেন, তার ঠেলা উল্টে দিয়েছেন এবং সব জিনিস রাস্তায় ছড়িয়ে দিয়েছেন। যখন আমি তাকে থামাতে গেলাম তখন তিনি আমার ওপরও হাত তুলেছেন। ওই দরিদ্র আঙ্কেলের সঙ্গে তিনি বর্বর আচরণ করেছেন। তাই আমি এখানে এসেছি যাতে ইন্সপেক্টর রাহুল মিত্রের বিরুদ্ধে এফআইআর করা হয়। অনুগ্রহ করে এখনই রিপোর্ট লিখুন। এসএও মনোজ চ্যাটার্জি এই শুনে হতভম্ব হয়ে গেলেন। টিকটিক করে রামিকা সেনকে দেখে বললেন, আপনি কি জানেন আপনি কার বিরুদ্ধে কথা বলছেন? তিনি এখানকার ইন্সপেক্টর, আমরা তার বিরুদ্ধে রিপোর্ট লিখতে পারি না। আর কি হয়েছে যদি তিনি এক থাপ্পড় মেরেছেন? এগুলো ছেড়ে দিন, সেই দরিদ্র লোক তো কিছুই করতে পারে না। আপনি টেনশন নেবেন না, বাড়ি চলে যান। এই কথা শুনে রামিকা সেনের রক্ত আরও ফুঁসে উঠল। তিনি রাগে বললেন, দয়া করে আমাকে আইন পড়ানো বন্ধ করুন। এদেশের প্রতিটি নাগরিক সমান, দরিদ্র হোক বা ধনী, যদি কেউ অপরাধ করে তাকে বিরুদ্ধে ব্যবস্থা নিতে হয়। প্রত্যেকের ন্যায্যতার অধিকার আছে। আর যদি আপনি রিপোর্ট নিবন্ধন না করেন, আমি আপনার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারি, বুঝলেন?
মনোজ চ্যাটার্জি তা শুনে ক্ষিপ্ত হয়ে উঠলেন। গর্জে বললেন, তোমার কি যোগ্যতা যে তুমি আমাদের বিরুদ্ধে রিপোর্ট করাবে? আমি চাইলে এখনই তোমায় ভেতরে ঢুকিয়ে দিতে পারি। বেশি কথা বলবে না, এখান থেকে হারিয়ে যাও। তুমি জানো না আমাদের কত পাওয়ার আছে। ভালোভাবে চুপচাপ চলে যাও। রামিকা সেন চোখে চোখ রাখে বলে বললেন যে তোমাদের এবং তোমার ইনস্পেক্টর কেউকে তোমাদের আসল জায়গা দেখতেই হবে, কিন্তু মনে রেখো, আমি যখন ফিরে আসব তখন তোমরা দুজনেই এই থানায় থাকতে পারবে না। আমার কথাগুলো মনে রেখো। এত বলে তিনি রেগে থানাটি ছেড়ে চলে গেলেন। থানায় থাকা হাবিলদার ও সিপাহীরা একে অপরের দিকে চুপচাপ তাকিয়ে রইল। সকলের মনে একটাই প্রশ্ন, এই নারীকে যে এত নির্ভীকভাবে কথা বলেও চলে গেল। রামিকা সেন বাড়ি ফিরে এলেন। তার রাগ আরও তীব্র হয়ে উঠল। তিনি নিজেই বললেন, এই থানা ঢালাই করা দরকার। যদি এমন লোকেরা এখানে থাকেন, তারা দরিদ্রদের অধিকার কেড়ে নেবে এবং শহর নাশ পাবে। তাদের উন্মোচন করা অত্যাবশ্যক। তিনি অবিলম্বে সিদ্ধান্ত নিয়ে সরাসরি ডিএম রানাপালের কক্ষে গেলেন। ভিতরে ঢুকে ঘটনার পুরো বিবরণ ডিএম রানাপালকে জানালেন। সব শুনে ডিএম রানাপালও রেগে গেলেন। তিনি কঠোর সুরে বললেন, রামিকা সেন ম্যাডাম, যা আপনি বললেন তা অত্যন্ত লজ্জাজনক, কিন্তু ব্যবস্থা নেওয়ার জন্য আমাদের প্রমাণ দরকার। আপনার কি কোনো প্রমাণ আছে? রামিকা সেন তৎক্ষণাৎ ফোন বের করে বললেন, জি স্যার, আমার কাছে প্রমাণ আছে। যখন আমি থানায় রিপোর্ট করাতে গিয়েছিলাম তখন আমি ফোনে রেকর্ডিং অন করে রেখেছি। তাতে এসএইচও মনোজ চ্যাটার্জির সমস্ত কথা রেকর্ড হয়েছে। আর এই দেখুন, এই ভিডিওতে ইনস্পেক্টর রাহুল মিত্র আঙ্কেলের ওপর থাপ্পড় মারছেন এবং তার ঠেলা উল্টে দিচ্ছেন। এই ফুটেজ আমি ওই জায়গার সিসিটিভি ক্যামেরা থেকে সংগ্রহ করেছি। ডিএম রানাপাল রেকর্ডিং আর ফুটেজ দেখলেন, তার রাগ সীমাহীন হয়ে উঠল। তিনি বললেন, এই দুজনকে সাসপেন্ড করা অত্যন্ত জরুরি। যদি এমন পুলিশকর্মীরা থানায় থাকেন, মানুষ ভয়ে থমকে থাকবে এবং ন্যায় মিলবে না। এবার আর নয়, আমি আগামীকাল সকালেই একটা প্রেস মিটিং ডাকব।
তিনি বললেন, সেখানে সব বড় অফিসার, নেতা এবং মিডিয়া উপস্থিত থাকবে। আমি তাদের সামনে এই দুইজনের কীর্তি প্রকাশ করে তাদের সাসপেন্ড করব। ম্যাডাম, আপনি চিন্তা করবেন না, কাল অপেক্ষা করুন এবং মিটিংয়ে অবশ্যই আসবেন। রমিকা সেন মাথা নেড়ে সম্মতি জানালেন এবং বাড়ি ফিরে গেলেন। পরের দিন জেলার সবচেয়ে বড় অফিসে প্রেস কনফারেন্স রাখা হয়। হলটি ভীষণ ভরে গেছে। মিডিয়ার ক্যামেরাগুলো ঝকঝক করছে। বড় বড় নেতা, অফিসার, ইএসপি, এসডিএম, ইনস্পেক্টর এবং আইপিএস অফিসার সবাই উপস্থিত। পরিবেশ ছিল খুবই চাপপূর্ণ। সবাই অপেক্ষায়, আজ কি উন্মোচন হতে যাচ্ছে। হলটিতে নীরবতা ছড়িয়ে গেছে। ক্যামেরা চালু। জেলার বড় অফিসার, নেতা, মিডিয়া এবং পুলিশ অফিসাররা সামনে বসে আছে। তখন ডিএম রানাপাল মাইক্রোফোন হাতে নিয়ে গভীর কণ্ঠে বললেন, আজ আমি আপনাদের সামনে একটি অত্যন্ত গুরুতর ঘটনা তুলে ধরতে এসেছি। আমাদের জেলার থানায় ইনস্পেক্টর রাহুল মিত্র এবং SHO Manoj Chatterjee এমন কাজ করেছেন যা পুলিশি ইউনিফর্মের জন্য কলঙ্ক। সেই ইউনিফর্ম যা জনসেবার জন্য, সেই অবস্থাতে থেকেও তারা দরিদ্রদের ওপর অত্যাচার করেছে এবং আইনকে অবহেলা করেছে। এ তো বলতে বলতে পুরো হল জুড়ে ফিসফিস শুরু হয়ে গেল। সবাই অবাক হয়ে একে অপরকে দেখছে। তারপর ডিএম রানাপাল মাইক্রোফোনটি SP রমিকা সেনের দিকে বাড়ালেন। রমিকা সেন আত্মবিশ্বাসী ভঙ্গিতে মাইক্রোফোন ধরে বললেন, আপনাদের সবাই জানেন পুলিশের কাজ হল জনগণের সেবা করা, কিন্তু যখন পুলিশ জনগণের ওপর অত্যাচার করে তখন আমাদের কণ্ঠ তুলতে হয়। কয়েকদিন আগে আমি নিজের জেলার ইনস্পেক্টর রাহুল মিত্র এবং SHO Manoj চ্যাটার্জিকে দরিদ্রদের থেকে জোরপূর্বক টাকা আদায় করতে, মারধর করতে এবং আইনের অপব্যবহার করতে দেখেছি। আমি নিজেই এই প্রমাণ সংগ্রহ করেছি, এখন আপনাদের দেখাই। এ তো বলতে না যেতেই হলের বড় স্ক্রিনে ভিডিও চালু হয়। ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে ইনস্পেক্টর রাহুল মিত্র রাস্তার পাশে এক বৃদ্ধ ফুচকা বিক্রেতাকে থাপ্পড় মারছেন, ঠেলাটা উল্টে দিচ্ছেন এবং তাকে ধমকাচ্ছেন। এরপর থানায় SHO Manoj Chatterjee সেই মহিলার সঙ্গে অসভ্য আচরণ করছেন এবং রিপোর্ট দাখিল করতে দিচ্ছেন না। ভিডিও শেষ হতেই পুরো হল চমকে উঠল। মিডিয়ার ফ্ল্যাশ বাড়ল। অনেক নেতার আগে দাঁড়িয়ে বললেন, এমন অফিসারদের চাকরিতে থাকার কোনো অধিকার নেই, অবিলম্বে ব্যবস্থা নিতে হবে। এরপর রামিকা সেন তার রেকর্ডিং সকলকে শুনিয়ে দিলেন। এতে স্পষ্ট শোনা যাচ্ছিল SHO Manoj চ্যাটার্জির অযথা কথা এবং রিপোর্ট না করার নির্দেশ। পরিবেশ আরও উত্তপ্ত হয়ে উঠল, সবাই রাগে ফুঁসে উঠল। তখন ডিএম রানাপাল আবার মাইক্রোফোন ধরলেন এবং কড়া কণ্ঠে ঘোষণা করলেন, আজ থেকে ইনস্পেক্টর রাহুল মিত্র এবং SHO Manoj চ্যাটার্জিকে তৎক্ষণাৎ সাসপেন্ড করা হলো। তাদের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়া হবে। এমন লোকদের এই বিভাগে কোনো স্থান নেই। আইন সবের উপরে, এমনকি পুলিশকেও নয়। হল তালির গর্জনে প্রতিধ্বনিত হল। মিডিয়ার ফ্ল্যাশ চলতে লাগল। অনেক নেতা এগিয়ে এসে ডিএম রানাপালের সিদ্ধান্তের সমর্থন জানালেন। একজন প্রবীণ নেতা বললেন, রমিকা সেন ম্যাডাম, আপনার মতো সৎ অফিসারই জেলার গর্ব। আপনি যে পদক্ষেপ নিয়েছেন তা জনগণের প্রতি পুলিশের বিশ্বাস বজায় রাখবে। রমিকা সেন মাইক্রোফোন ধরে বললেন, এই লড়াই শুধুমাত্র এক বৃদ্ধ ঠেলাগাড়ি বিক্রেতার জন্য নয়, বরং প্রতিটি দরিদ্রের জন্য যারা দীর্ঘদিন চুপচাপ অন্যায় সহ্য করছে। এখন আর কোনো দরিদ্রকে ভয় পাবার দরকার নেই। আইন সবার জন্য সমান। পুরো হল তালিতে গর্জন করতে লাগল। ইনস্পেক্টর রাহুল মিত্র এবং SHO Manoj Chatterjee সঙ্গে সঙ্গে পুলিশের নিরাপত্তায় থানার বাইরে নিয়ে যাওয়া হলো। তাদের মুখে লজ্জা ও রাগ স্পষ্ট।
রমিকা সেন বাইরে এসে মিডিয়ার কাছে বললেন, আজ একটি উদাহরণ স্থাপন হলো, আর কোনো দরিদ্রকে ন্যায়ের জন্য পথে ঘাটে ঘুরতে হবে না। যারা জনগণের ওপর অত্যাচার করবে তাদের শাস্তিই হবে। সেই দিন থেকে পুরো জেলায় আলোচনার বিষয় হয়ে দাঁড়াল, SP রমিকা সেন কার্য করে দেখিয়েছেন। বৃদ্ধ ঠেলাগাড়ি বিক্রেতার চোখে স্বস্তির অশ্রু ঝরল। এবার তা কষ্টের নয়, মুক্তির। রমিকা সেনের সাহসী পদক্ষেপ জেলা জুড়ে একটি নতুন বার্তা ছড়ালো, আইন সবার জন্য সমান। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনারা কে কোন জায়গা থেকে এই ভিডিও দেখছেন কমেন্টে জানানোর অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায়। শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।